আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লেংটা বশীকরণ একেবারে ডাইরেক্ট লেংটা বশীকরণ মন্ত্র, একবার ডাইরেক্ট ল্যাংটা করে ফেলতে পারবেন যে কোনো মেয়েরা, যে কোনো কাঙ্ক্ষিত মেয়েরা একবার ডাইরেক্ট ল্যাংটা করাইতে পারবেন, এমন একটা পাওয়ারফুল মন্ত্র। লেংটা বশীকরণ মন্ত্রটা আদিকাল থেকে যুগ যুগ ধরে পরীক্ষিত মন্ত্র। আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী 100% গ্যারেন্টি দিয়ে বশীকরণ করে থাকি। আপনাদের মন চাইলে আপনারা নিজেও করতে পারবেন, আমার ধারাও করতে পারবেন। আপনারা যদি নিজে কাজটা করতে চান, অবশ্যই অবশ্যই 100% গ্যারেন্টি দিয়ে এই মন্ত্রটা 100% কার্যকর মন্ত্র, পাঠের সাথে সাথেই কাপড় খুলে দিবে। সে মেয়ে নিজে কাপড় খুলে দিবে মেয়ে। আমার কাঙ্ক্ষিত প্রাণপ্রিয় ভিউয়ার্স, লেংটা বশীকরণ মন্ত্রটা আমার নিজের হাতে তৈরি না, আদিকাল থেকে যুগ যুগ ধরে পরীক্ষিত মন্ত্র। মন্ত্র দিয়ে একটা বার কাজ করে দেখেন, 100% গ্যারেন্টি কাজের ফল আপনারা পাবেন। মন্ত্রটা একটা বার জপ করতে হবে। এই মন্ত্রটা 100% কার্যকর মন্ত্র আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। আমি বলি না যে আমার ধারায় আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন নিজেরাই ফল পান। একবার মন্ত্র পাঠেই মেয়ে নিজেই ল্যাংটা হয়ে খেলা শুরু করবে। আপনি রুমে এসে সেই মেয়ে নিজে ল্যাংটা হয়ে যাব শুধু একবার মন্ত্র পাঠেই। তো কাজে কাজেই মন্ত্রটা শুনেন কিভাবে জপ করতে হইব। লেংটা বশীকরণ মন্ত্র। ও নম ভগবতী বর্ষা অমুকম অঙ্গ অঙ্গ খুলে দে। শুধু মন্ত্রটাতে জপ করলে, পাঠ করলে যে মানে আপনারা কাজের ফল পাবেন এমন কোনো কথা না। কাজের নিয়ম বিধিরা আছে, কাজের নিয়ম বিধিরা আমার কাছ থেকে যাই না নিয়ে আপনারা কাজ করবেন। সম্পূর্ণ ভিডিওতে আমি নিয়ম বিধিরা বলতে পারলাম না। এই মন্ত্রটা সহি শুদ্ধভাবে একবার পাঠ করলেই খেলা শুরু করবে মেয়ে নিজেই। মেয়ে নিজে খেলা শুরু করবে, আপনার কিচ্ছু করতে হবে না। মেয়ে নিজে এসে বলবো আপনার জন্য পাগল দেওয়া না, কুত্তার মতো ছুটে এসে আপনার সাথে সহবাসে লিপ্ত হবো। সে কাঙ্ক্ষিত মেয়ে, সে কাঙ্ক্ষিত মেয়ে। আমি আপনাদের বলতেছি একটা বার কাজ করে দেখেন, আর প্রতারণা হওয়া লাগবে না, আর প্রতারণার শিকার হইতে হবো না। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না কাজে বিশ্বাসী, 100% গ্যারেন্টি আমি কাজে বিশ্বাসী, আমার কথায় আমি কোনোই না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, কাজের নিয়ম বিধিরা মাইনে অনুসরণ করে কাজ করবেন, 100% কাজের ফল পাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।